যদি আপনি কাউকে সৎ পন্থায় সৎ উদ্দেশ্যে বাধ্য করতে চান তাহলে আজকের এই কোরআনী আমলটি আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী, অত্যন্ত উপকারী হবে। আমল যেটা সেটা হচ্ছে 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আরো বেশি যদি পাঠ করেন কোনো সমস্যা নাই। তারপরে পানিতে ফু দিবেন অথবা মিষ্টি জাতীয় কোনো জিনিসে ফু দিবেন। ফু দেওয়ার পর এক বা একাধিক ব্যক্তি যদি জিনিস খায় এতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার টার্গেটে যে মানুষ আপনি নিয়ত নিয়ে কাজ করছেন, যে মানুষটা আপনার বাধ্য হইতো ইনশাআল্লাহ ওই মানুষ এটা খাওয়া মাত্রই সে আপনার বাধ্য হবে। উদ্দেশ্য সৎ থাকতে হবে, অসৎ উদ্দেশ্যের জন্য বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। তাইলে ইনশাআল্লাহ ওই মানুষ বাধ্য হবে। যদি ওই মানুষ দূরে থাকে তাহলে তার নিয়ত করে, আসল হচ্ছে নিয়ত, খাওয়ানো আসল নয়, নিয়ত হচ্ছে আসল। তার নিয়ত করে অন্য কোনো মানুষকে যদি এই পানি অথবা এই খাবার জাতীয় জিনিস আপনি তাকে খেতে দেন, ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত মানুষ, যে মানুষ আপনার অন্তরে রয়েছে, উদ্দেশ্য রয়েছে, সৎ উদ্দেশ্যের জন্য ওই মানুষই আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। এরকম একটু বিশ্বাস রাখবেন, একদম বিশ্বাস রাখবেন নিজের উপর আর আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে ইয়াকিন নিজের উপর নিয়ে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস নিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ ওই আমল দ্বারা অতি দ্রুত ফল পেয়ে যাবেন।